তদীয় দেহবৎ বলিয়া কীর্তিত। ভগবানের শরীর এটা, এই রূপে দর্শন। যারা শুধু আমরা ব্রত করছি, শুধু ব্রত করছি, আজকের একটু না খেয়ে থাকতে হয়, আজকের একটু পরিক্রমায় যাওয়ার কথা ছিল যাই, এরকম যদি কোনো মানে আড়ো আড়ো ছাড়ো ছাড়ো ভাব হয়, সেটা আলাদা জিনিস, সেটা ভগবান ভাবগ্রাহী, তিনি ধরে ফেলবেন। কিন্তু বাস্তবিক পক্ষে এরকম দর্শন যদি থাকে, এই একাদশী তিথি স্বয়ং কৃষ্ণ, এই দ্বাদশী তিথি স্বয়ং কৃষ্ণ, তাহলে আজকের ভগবান আমার দুয়ারে এসেছে, আমি ভগবানের কাছে যাই না, আজকের ভগবান কত দয়ালু, তিথি রূপে আমার গৃহে এসেছে। তা তিথি রূপে যখন ভগবান আমার বাড়িতে এসেছে, তাকে যদি নববিবাহিত বধূ যদি গৃহে আসে, তখন তাকে কি করে? বরণ করে ঘরে তোলা হয়। হ্যাঁ, তো একাদশী তিথি স্বয়ং ভগবান আমার বাড়িতে আসছে, কোনো গুরুদেব আমার বাড়িতে আসছে, কোনো মহারাজ আমার বাড়িতে আসছে, কোনো উন্নত সাধু আমার বাড়িতে আসছে, কোনো সম্মানীয় ব্যক্তি আমার বাড়িতে আসছে, তখন আমার কি করা উচিত? তাকে সাদরে অভ্যর্থনা করা উচিত। আজকের ভগবান স্বয়ং তিথিরূপে আমার গৃহে এসেছে, আজকে আমাকে কি করা উচিত? হ্যাঁ, আদর করে তাকে বরণ করা উচিত। ওই জন্য বললেন মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। এইটাকে নাম দিয়ে দিয়েছে সরাসরি, একাদশী ব্রতকে কি নাম দিয়েছে? মাধব তিথি। জয় জয় মাধব তিথি কি জয়, জয় হরিবাসর তিথি কি, মাধব তিথি ভক্তি জননী, একদম সরাসরি বলে দিয়েছে। এই মাধব তিথিকে ভক্তি দেবীর মানে ভক্তির জননী বলে বর্ণন করেছেন। যেই একাদশী ব্রত, এই দ্বাদশী ব্রত মহা আদরের সঙ্গে পালন করবে, তাদের সাক্ষাৎ ভক্তি লাভ হবেই হবে। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই। তো সেই জন্য মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। কি করে পালন করতে বললো? খুব যত্ন করে পালন করতে হবে। যত্ন আসবে কি করে? ভাব যদি ভিতরে না থাকে যত্ন আসবেই না। ভাবটা কি, দর্শনটা কি? দর্শনটা হলো, ও আজকের ভগবান স্বয়ং তিথিরূপ ধারণ করে, আমাদের তো পাপ চক্ষে আমরা ভগবানকে দেখতে পাবো না, তাই দ্বিভুজ মুরলীধারী শ্যাম সুন্দর আজ তিথিরূপে আমার গৃহে এসেছে। তাহলে আজকের আমাদের বাড়িতে কারোরই অন্ন গ্রহণ করা উচিত নয়। যদি অন্ন গ্রহণ করি ভগবান বড় কষ্ট পাবেন, ভগবান আঘাত পাবেন। হ্যাঁ, আজকে দেখো আমি তোমার গৃহে এসেছি আর তুমি আজকের দেহ সুখের জন্য অন্ন গ্রহণ করছো। এই জন্য ভগবান মানে তিনি শাস্ত্রে নিষেধ করে দিয়েছেন। হ্যাঁ, ভূয় ভূয় দৃঢ় বাণী, ভূয় ভূয় দৃঢ় বাণী, শ্রূয়তাং শ্রূয়তাং জনা, ন ভক্তব্যম ন ভক্তব্যম ন ভক্তব্যম হরের দিনে। কি কথা ভগবান বলছেন, পদ্মপুরাণের শ্লোক বলছি, একাদশীর দিনে ভূয় ভূয় দৃঢ় বাণী, ভগবান বলছে আমি বারংবার, ভূয় ভূয় মানে বারংবার, দৃঢ়বাণী, হ্যাঁ, আমি দৃঢ়ভাবে বলছি, শ্রূয়তাং শ্রূয়তাং জনা, শ্রূয়তাং শ্রূয়তাং, শ্রবণ করো শ্রবণ করো, জনা মানে হে জনগণ, ভগবান বলছেন পদ্মপুরাণে, হে জনগণ, আমি বারংবার বারংবার দৃঢ়ভাবে বলছি, ন ভক্তব্যম ন ভক্তব্যম ন ভক্তব্যম হরের দিনে। হ্যাঁ, অর্থাৎ একাদশী দিনে হরিবল, একাদশী দিনে কখনো ন ভক্তব্যম, হরিবল হরিবল হরিবল, ন ভক্তব্যম ন ভক্তব্যম ন ভক্তব্যম হরের দিনে। অর্থাৎ হরের দিনে মানে হরিবাসর তিথিতে, একাদশীর দিনে কখনো ভুল করে অন্ন খাবে না, খাবে না।
খাবে না,
তাহলে একাদশীর দিনে কখনো কোনো বাড়িতে করা যে অন্ন ভক্ষণ করে তার কি হয়?
অন্ন ভক্ষণ উচিত নয়।
যে অন্ন ভক্ষণ করে তার হরে কৃষ্ণ, অন্ন যদি কখনো ভুল করেও ভক্ষণ করে তাহলে তাদের মহা মহানরক গতি লাভ হয়, তাদের আর বাঁচার কোনো রাস্তা থাকে না। এই জন্য একাদশী দিনে কখনো কোনোদিন অন্ন গ্রহণ করা উচিত নয়। তা পদ্মপুরাণে আমাদের কি বললো? একাদশীর দিনে কখনো অন্ন গ্রহণ করবে না। তাহলে একাদশী তিথি এবং দ্বাদশী তিথিকে ভগবানের শরীর বলে বর্ণন করা হয়েছে এবং ভগবান স্বয়ং স্বয়ং নিজেই তিনি তিথি, তাই এই রূপে বরণ করা উচিত। আবার সেখানে বলে দিচ্ছে যে কিভাবে বরণ করবে, বলে কৃষ্ণ বসতি বসতি বলি পরমাদরে বলি, বলি মানে বরণ করি। তাহলে কৃষ্ণ বসতি, কৃষ্ণ কোথায় বাস করছেন? ওই একাদশী তিথিতে, ওই মহাদ্বাদশী তিথিতে। তাহলে বছরে 24টা একাদশীর মধ্যে 8টা আবার মহা দ্বাদশী রূপে পরিণত হবে, সেইগুলোকে আদর করে বরণ করতে বলছে, পরম আদরে বলি। তা যারাই এই তিথিকে সমাদর করেন, যারা এই তিথিতে নগর সংকীর্তন করেন, যারা এই তিথিতে হরিকথা শ্রবণ করেন, তারা সত্যিই পরমেশ্বর ভগবানকে অভ্যর্থনা জানালেন, অভিনন্দন জানালেন। এই যে যারা বাড়ি থেকে এই পর্যন্ত হেঁটে আসলেন, পরিক্রমায় পা লাগালেন, কীর্তন করলেন, আজকের ভগবানকে অভিনন্দন জানানো হলো। ভগবান আপনাদের প্রতি অবশ্যই প্রসন্ন হবেন, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। কারণ ভগবান তিনি স্বয়ং সাক্ষাৎ দিব্যদ্রষ্টা। এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যে যা কিছু করছে সব ভগবান স্বচক্ষে দেখতে পাচ্ছে, এরকম বিশ্বাস ভেতরে। তা তুমি পায়ে পায়ে হাঁটছো, তুমি আজকের হরিবাসর তিথি থেকে তাকে সম্মান করছো, তাকে তুমি বরণ করছো পায়ে। এই পরিক্রমা যাওয়া মানে কি? হরিবাসর তিথিকে সম্মান করা হচ্ছে। হে প্রভু, তুমি জগতে এসেছো আমাদেরকে কৃপা করবার জন্য, আজকের এই তিথিতে হ্যাঁ তোমার সম্মানের জন্য আমরা হরিকীর্তন করতে থাকবো এবং যারা তোমার এই বিশ্ব সংসারে যারা হরিকীর্তন এখনো করে না তাদের গৃহের সামন দিয়ে আমরা যাব, হরিবল বলতে বলতে যাব, আমরা উলুধ্বনি দিতে দিতে যাব। তারা তখন বাড়ির মধ্যে থেকে বেরিয়ে মুখ বাড়িয়ে দেখবে, ও এরা আজকের, ও আচ্ছা তাহলে ওই ভক্তিস্বরূপ ভাগবত আশ্রম থেকে আসছে, ও তাহলে আজকের একাদশী তিথি, আচ্ছা আচ্ছা হরিবল হরিবল। কেউ একটু প্রণাম করবে, কেউ একটু শঙ্খধ্বনি করবে, কেউ তারা একটু প্রণাম করবে, এইভাবে তাদের জীবনকে তারা ধন্য করবে। তাহলে ভগবানের কৃপা লাভ করবার জন্য আমাদের সকলেরই উৎসাহ থাকা দরকার। তাদেরকে কৃপা করা, নিজেদের জীবনকে ধন্য করার জন্য এই হরিবাসর তিথিতে আমরা পরিক্রমা করব। এবং ভগবান কি বলেছেন? ভগবান শাস্ত্রে এরকম বর্ণনা আছে চৈতন্য চরিতামৃতে, বলছে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যা, জনম সার্থক করি কর পর উপকার। তুমি নিজে বাঁচো আর সকলকে বাঁচাও। যেহেতু ভারত ভূমিতে তোমার জন্ম হয়েছে, ভারত ভূমিটা হচ্ছে মহাপুণ্য দেশ, যেখানে ভগবান বারে বারেই আবির্ভূত হন। পৃথিবীর সমগ্র পৃথিবী রয়েছে, কিন্তু ভগবানের আবির্ভাব অধিকাংশই 99% সবসময় ভারতবর্ষের বুকেই হয়ে থাকে। তো সারা পৃথিবীকে আমরা কিভাবে ভাবতে পারি? ভারতবর্ষ সব থেকে মারাত্মক দেশ, ভারতবর্ষ সকলের গর্ব। সেই ভারতবর্ষের হচ্ছে কিরকম, আমরা যদি ভাবতে শুরু করি একটা পদ্ম ফুলের ন্যায়, তো পদ্ম ফুলের মাঝখানে একটা হলুদ অংশ থাকে, কর্ণিকা থাকে, ওইটা হলো মিডিল, আর চারিদিকে তার অসংখ্য পাতা থাকে। তো পাতাগুলো এক একটি দেশ, আর ভারতবর্ষ হচ্ছে সেই কর্ণিকা। অতএব সেই ভারতভূমি হচ্ছে মিডিল স্থান, সেটা ধর্মের দেশ। ভগবান স্বয়ং ধর্মের মূর্তি, ভগবান ধর্মের আধার স্বরূপ, ভগবান ধর্মের একমাত্র পরাকাষ্ঠা, ভগবান ধর্মের একমাত্র পাত্র, ভগবান একমাত্র ধর্মময়। তাই সেই ধর্মময় পুরুষ যতক্ষণই জগতে থাকবেন ততক্ষণ সব কিছু ধর্মময় হবে। ভগবান চলে গেলেন। এই জন্য ভাগবতে খুব সুন্দর সুন্দর কথা আছে। সৌনকমুনি প্রশ্ন করেছিলেন, হ্যাঁ, যে শ্রীকৃষ্ণ স্বধাম উপগতি ধর্মঙ্কং শরণঙ্গত। ধর্মের মূর্তি পরমেশ্বর ভগবান যদি গোলকে চলে গেলেন, তাহলে এই ধরাধামে ধর্ম এখন কার শরণাপন্ন হয়ে রইল? ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণে ধর্মপত্মনি সাংকাষ্টাং অধুনা উপেতে ধর্মঙ্কং শরণাঙ্গত। ধর্মের প্রতিমূর্তি ভগবান স্বয়ং যদি সাংকাষ্টাং অধুনা উপেতে, যদি কৃষ্ণ চলে গেল, ধর্ম এখন কার শরণাগত হয়ে রইল? ব্রূহি যোগেশ্বরী, হে যোগেশ্বর আপনি কৃপা করে, ব্রূহি মানে বলুন, ব্রূহি যোগেশ্বরী কৃষ্ণে স্বধাম উপগতে, কৃষ্ণ যদি স্বধামে চলে গেল, তাহলে ধর্মঙ্কং শরণঙ্গত, ধর্ম এখন তাহলে কাকে আশ্রয় করে রইল? কত সুন্দর প্রশ্ন দেখো দেখি। তাহলে সেই ধর্মের মূর্তি স্বয়ং ভগবান যা, ভগবানের নামও তাই, ভগবানের ব্রত একাদশী দ্বাদশীতেও তাই, ভগবানের প্রসাদ, ভগবানের ভক্ত, ভগবানের প্রিয়জন, ভগবানের ধাম, ভগবান থেকে যা কিছু সংযুক্ত তাই তাকে বলা হয় তদীয়। অর্থাৎ ভগবান যেমন চিন্ময় বস্তু, ভগবানের সম্বন্ধে যুক্ত যে বস্তু তাকে তদীয় বস্তু বলা হয়, তারাও সেই রূপ শক্তিশালী। তাই সাক্ষাৎ ভগবানকে তো আমরা দেখতে পাই না, ভগবানের নিজজন গুরুদেবকে সামনে পাচ্ছি। গুরুদেব হলেন ভগবানের প্রকাশ মূর্তি, তাই তাকে আদর করব, তাকে যত্ন করব, এটা একটা দিক। আবার কি ভগবান স্বয়ং তাকে আমরা পাপ চোখে দেখতে পাবো না বলে ভগবান কৃপা করে তিনি আবার বিগ্রহ রূপে আবির্ভূত হয়েছেন। তাহলে কৃষ্ণকে তো সরাসরি চরণ, কৃষ্ণকে দর্শন পাবো না, তার চরণে তুলসী চন্দন দিতে পারবো না, তার গলায় ফুলের মালা পরাতে পারবো না, তার চরণে ফুল দিতে পারবো না। তাই ভগবান বললেন এরা কি করে উদ্ধার হবে? ঠিক আছে, তাহলে আমি বিগ্রহ রূপে আবির্ভূত হই, আমি বিগ্রহ রূপে যাই, তাহলে ওরা আমার যেই নাম, হ্যাঁ, নাম বিগ্রহ স্বরূপ, তিন এক রূপ, তিনে ভেদ নাই, তিন চিদানন্দ রূপ। তাহলে নাম যাক, নাম স্বয়ং কৃষ্ণ, বিগ্রহ স্বয়ং কৃষ্ণ, আর পূর্ণ ব্রহ্ম ভগবান স্বয়ং কৃষ্ণ কৃষ্ণ। তাহলে তিনের মধ্যে কোনো ভেদ নাই। তাহলে পাপ চক্ষে আমরা ভগবানকে, সাক্ষাৎ ভগবানকে সচক্ষে দেখতে না পেলেও এই যে বিগ্রহ রূপে আমার সামনে, আলক্ষ্য রূপে আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন, উনি সাক্ষাৎ ভগবান। আর আমাদের এই যে বিমল প্রভু, ইনি আমাদের বলাই প্রভু, বর্তমানে দীক্ষার নাম, উনি ছোটবেলা থেকে ভগবানের চরণে পড়ে আছেন। ওনার জীবনটা কৃষ্ণের অর্চন করতে করতে, ভগবানের অর্চন করতে করতে ওনার জীবন চলে গেল। তো ভগবানের পূজা নিয়েই তিনি রয়েছেন। এক অঙ্গ সাধে কেবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। নববিধা ভক্তির মধ্যে একটি, হ্যাঁ, অর্চন, সেই অর্চন সেবাটা উনি নিরন্তর করে যাচ্ছেন। ছোটবেলা থেকে অন্য কোনো সেবায় গুরুদেব ওনাকে নিয়োগ করেননি। খুব নিষ্ঠা করে ভগবানের প্রতিদিন ড্রেস পরায়, প্রতিদিন ভগবানের পূজা করে, প্রতিদিন ভগবানকে ভোগ লাগায়, ভগবানকে স্নান করায়। দেখুন কত সুন্দর একটা অঙ্গ সাধন করে যাচ্ছে। হ্যাঁ, সেই ছোটবেলা থেকে আজ কত বছর হয়ে গেল চলছে সেবাটা, অর্চন সেবাটা আনুমানিক
3 বছর, 6 বছর বাদ দিয়ে 28 বছরের মধ্যে 6 বছর এটা ওটা, তারপরে।
28 বছরের মধ্যে 6 বছর এদিক ওদিক, আর বাদ বাকিটা পুরোটাই তাহলে মোটামুটি 22 বছর। 22 বছর শুধু অর্চন সেবা করছেন। এক অঙ্গ সাধে, একদম ধরো এক অঙ্গ সাধে কেবা সাধে বহু অঙ্গ। এক একজন সেবা কাছে বহু সেবা করে, আর এক একজন সেবা কাছে একটা সেবা নিষ্ঠা করে করে। বলছে তাতে কোনো যায় আসে না। এক অঙ্গ সাধে কেবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। একটা সেবায় যদি নিষ্ঠা করে করা যায় আর সেটাতেই সিদ্ধি লাভ হয়ে যায়, তাহলে তুমি গোলকে চলে যাবে। যেমন পরীক্ষিত মহারাজ শুধু কেবলমাত্র পরীক্ষিত মহারাজ বসে বসে হরিকথা শ্রবণ করেই পালিয়ে গেল।
শুকদেব গোস্বামীপাদ শুধু একটা অঙ্গ সাধন করেছে, ভগবানের কথা কীর্তন করেছে, তিনি পার হয়ে চলে গেল। প্রহ্লাদ মহারাজ শুধু স্মরণ করেছে, ভগবানের শুধু স্মরণ করেছে, শুধু দিবারাত্র ভগবানকে ভেবেছে, ভগবানের কথা স্মরণ করেছে, প্রহ্লাদ মহারাজ পার হয়ে গেল। আর অর্চন করে কে পার হয়ে গেছিল তোমাদের মধ্যে কে বলতে পারবে বলো? একজন। অর্চন করে কে পার হয়েছিল? প্রভু তো অর্চন করে, অর্চন করে কে পার হয়েছিল? পৃথু মহারাজ। পৃথু মহারাজ অর্চন করে পার হয়ে গিয়েছিল, শুধু অর্চন, ভগবানের পূজা পাঠ করেই পার হয়ে গিয়েছিল। বন্দনা করে কে পার হয়ে গেছিল? একটা অঙ্গ সাধন করছে, বন্দনা, সবসময় দিবারাত্র ভগবানের স্তব স্তুতি বন্দনা করে যায়। এই বন্দনা করে কে পার হয়েছিল? অক্রূরজি। অক্রূরজি কে? অক্রূর, তিনি বন্দনা করে পার হয়ে গেছিলেন। তাহলে মানে শ্রবণ, কীর্তন, অর্চন, স্মরণ, বন্দন, পাদসেবন করে কে পার হয়েছিল? লক্ষ্মী দেবী। হ্যাঁ, আর বলি মহারাজ আত্মনিবেদন। তো এক অঙ্গ সাধন করে করে সবাই পার হয়ে গেছে। তাহলে বহু অঙ্গ না যদি আমি করতে পারি, একটা সেবা, একটা নিষ্ঠা আমার সারা জীবন ধরে পালন করতে হবে, সেটাই জীবনের ধ্যান জ্ঞান স্বপ্ন করতে হবে। এইরকম ঝাড়ে নিষ্ঠার সঙ্গে যারা এই যে ব্রত পালন, এই যে একাদশী ব্রতে না ঠিক টাইম টু টাইম আসতে হবে। 7টার সময়, 7টার সময় আমি 5 মিনিট আগে এসে বসে থাকবো, কিন্তু আমি লেট করব না। আমি যত লেট করব তত আমার অপরাধ বাড়বে। কি জন্য অপরাধ বাড়বে? বৈষ্ণবদেরকে উদ্বেগ দেওয়া হয়, আমার জন্য দাঁড়িয়ে আছে, তাহলে আমার জন্য বৈষ্ণবগণ কেন কষ্ট পাবেন? আমি সবার আগে যাব, আমার জন্য কেউ যেন কষ্ট না পায়। আমাদের জীবনে কি পরের উদ্বেগ দিয়াছি যে কত দিয়াছি জীবেরে ক্লেশ। তো সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে আমার জন্য কেউ যেন দাঁড়িয়ে না থাকে। এটা আমার দায়িত্ব, এটা আমার স্বীকৃতির জন্য, আমার ভালোর জন্য আমি যাব। তাই আমি সকলের আগে গিয়ে দাঁড়িয়ে থাকবো, আমার জন্য কারো কোনোদিন যেন টেনশন না হয়। এটা একটা ভক্তির অঙ্গ। কিন্তু আসুক দেন, যাচ্ছি আমি গিয়ে দেখবো এখন কেউ আসেনি, এই বুদ্ধিগুলো হচ্ছে অশুভ বুদ্ধি, এই বুদ্ধিগুলো হচ্ছে খারাপ, এই বুদ্ধি কখনো শুভ নয়। আজকের আমার চাপ, আমার নিজের ভালোর জন্য আমাকে দৌড়াতে হবে, এইরকম উৎসাহ ভেতরে থাকতে হবে। সেই জন্য মানে আমরা কীর্তন করি না, ছয় বেগদমি, ছয় দোষ সদি, ছয় গুণ দেহ দাসে, ছয় সৎসঙ্গ দেহ হে আমায় বসেছি সঙ্গের আসে, আমরা বলি না? তো তার মধ্যে ছটা গুণ দেহ দাসে, ছয় গুণ দেহ দাসে, অর্থাৎ আমার মতো এই দাসকে ছটা গুণ তুমি দাও প্রভু। আমরা বলি ছটা গুণ, তা ছটা গুণের প্রথম গুণটা কি? প্রথম গুণটা হলো ভজনী উৎসাহ। প্রথম গুণটা কি? ভজনী উৎসাহ। তাহলে পরিক্রমায় যদি বাড়ি থেকে ডেকে ডেকে বের করতে হয় সেটা কেমন উৎসাহ, আর সকলের আগে না ডাকতে এসে পৌঁছে যাওয়া সেটা কেমন উৎসাহ? তাহলে কোনটা ভজন উৎসাহ? ডেকে ডেকে বের করে আনা ভজন উৎসাহ তো নাকি?
হ্যাঁ, আগে এসে ডেকে জোর তোড়জোড় করা, আরো বরং সেই বড় ভাগ্যবান যে এসে কীর্তনের সজ্জাগুলো রেডি করে। ভক্তিবিনোদ ঠাকুরের কীর্তনগুলো শুনলে জীবন ধন্য হয়ে যাবে। কীর্তন সজ্জ করব আনি, না কি আছে না? হ্যাঁ, রাখব আনি, কীর্তন সজ্জ সহি রাখব আনি, মানে আমি সেখানে এসে আগে হরিকীর্তন হবে, এখানে ভাগবত পাঠটা জোগাড় করে দেবো, এখানে মৃদঙ্গটা আনতে হবে, ও এখানে করতাল কাঁসা এখন আসেনি, ও এখানে তো এখন তো সে বক্সটা চার্জ দেওয়া হয়নি, ও বক্সটা চার্জ দিতে হবে, ও সেটা সাইকেলে বাঁধতে হবে, ও মৃদঙ্গটা বাজাতে হবে, সকলকে ডেকে উলুধ্বনি উলুধ্বনি করাতে হবে, কারণ উলুধ্বনি না করালে এসব কানে যাবে না, ওরা আসবে না।
সহ্য করি রাখব আনি, করি রাখব আনি।
এই যে উৎসাহ, যে যারা ম্যানেজমেন্ট করে তারা একটা মানে বোনাস পয়েন্ট পায় ভগবানের কাছে। আমি হরিকীর্তন করব, এটা একটা ভগবানের কৃপা পাবো, কিন্তু যারা ম্যানেজমেন্ট করে, সকলকার নিয়ে করাবার জন্য ম্যানেজমেন্ট করে, ওরা বোনাস পাবে। হ্যাঁ, উৎসাহ নিয়ে সকলকার জন্য করছে, এগুলো ম্যানেজমেন্ট করছে। হ্যাঁ, এই যে পাঠ কীর্তন হচ্ছে, এগুলো সেবা খুঁজে নিতে হবে। যেমন আমরা বসে পাঠ কীর্তন করছি, এই যে পাতনিটা পাতা আছে, তাহলে আমরা এই পাতনিটা কি করব? যাবার সময় পাতনিটা খুব যত্ন করে গুছিয়ে, এটা ভগবানের সেবা, ভক্তরা বসে এখানে পাঠ শোনে, তাহলে এটা রক্ষণাবেক্ষণ করা, এটা কৃষ্ণের সম্পদ, এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য এটা যত্ন করে গুছিয়ে পাঠ করে রেখে যাব। হ্যাঁ, কোথায় কি অসুবিধা হচ্ছে, এই লাইটগুলো জ্বলছে, এই লাইটটা যাওয়ার সময় অফ করে দিয়ে যাব। এখানে যে ব্যবস্থাপনা, চেয়ারগুলো, এগুলো গুছিয়ে সাইজ করে রেখে যাব। এইগুলোকে বলা হয় সেবা বুদ্ধি। এগুলো কি বুদ্ধি? সেবা বুদ্ধি। এসব বুদ্ধি যদি না থাকে কোনো দিন ভগবানের কৃপা পাবে না। যার আছে সেবা বুদ্ধি সে ভগবানের খুব দ্রুত সন্তুষ্ট করতে পারবে। কারণ ওই জন্য মহাজন কীর্তনে বলছে, সেবা বুদ্ধি কার হয়? যার ভগবানের প্রতি রতি আছে, যার ভগবানের প্রতি ভালোবাসা আছে, তার সেবা বুদ্ধি হয়। আর যার ভগবানের প্রতি ভালোবাসা নেই, কতটা ফাঁকি দেওয়া যায় তার সেই রকম বুদ্ধি আছে। ফাঁকি দেওয়াটা ভালো জিনিস না, সেবা বুদ্ধিটা ভালো জিনিস। কিরকম? মহাজন কীর্তনে বললেন, কি রূপে পাইব সেবা মুই দুরাচার। কি বললো? কি রূপে পাইব সেবা মুই দুরাচার। আমি দুরাচার ব্যক্তি, আমি কি করে সেবা পাবো? কেন? শ্রীগুরু বৈষ্ণবের রতি না হইল আমার। আমার গুরু বৈষ্ণবের প্রতি রতি নেই, ভালোবাসা নেই, তাই সেবায় কোনো প্রাণ নেই। তাই যারা সেবাময় জীবন তৈরি করতে পারে তাদের ভাগ্যের কোনো সীমা থাকে না। জয় জয় হরিবাসর তিথি কি জয়, জয় ভুবন মঙ্গলময় হরিনাম সংকীর্তন কি, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।